Sugar cane machine, manual sugar cane machine, manual.
Sugar cane machine manual না একটু বলেন তো।
এটার ওয়ারেন্টি হলো 3 বছর সার্ভিস ওয়ারেন্টি। তোর যে রোলারগুলো আছে না, এগুলো হলো ডাইরেক্ট এসএস এর রোলার, ফাইভ না, ফাইভ সিস্টেমের না, এসএস এর রোলার।
হ্যাঁ হ্যাঁ, এসএস এর রোলার,
এটা হলো juicer machine, juicer machine, hand juicer machine, manual আর কি।
juicer machine না? আচ্ছা, hand juicer machine. এই যে আমরা যদি একটু দেখাই, এখানে জাস্ট আপনারা এখানে মালটা বলেন, আনার বলেন, হ্যাঁ লেবু বলেন, আপনারা এখানে দিবেন, দিয়া জাস্ট এভাবে চাপ দিবেন।
জি জি জি, চাপ দিবেন, অটোমেটিক জুসটা বাইরে যাবে।
চাপ দেওয়ার পরে কিন্তু এখানে রসটা কিন্তু এদিক দিয়ে হ্যাঁ পড়ে যাবে ভাই।
ice crusher,
আচ্ছা, ice ক্রাশার।
ক্রাশার মানে আইসটাকে পাউডার করবে আর কি।
আচ্ছা, যারা আসলে বরফকে আসলে আপনারা হ্যাঁ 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 বরফ যারা দিতেন তাদের জন্য আসলে এই মেশিনটা।
মানে হ্যাঁ, জুসের মধ্যে যারা বরফ দিতে মানে ব্যবসা করতে চান তাদের জন্য এটাই।
এই প্রত্যেকটা মেশিনে কিন্তু জুস তৈরি করার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই না ভাই?
জি জি জি,
যারা জুস তৈরি করবেন তারা কিন্তু এই মেশিনটাও কিন্তু নিতে পারেন।
Manual cup sealing machine.
Manual cup sealing machine, এটাও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আপনার ব্যবসাটাকে আরও স্মার্ট করার জন্য।
জি জি, মানে জি,
যারা আসলে রাস্তায় আপনারা ব্যবসা করেন, জুসের ব্যবসা, আপনারা যদি এরকম একটা মেশিন নেন, নেওয়ার পরে আপনি যদি প্যাকেটটা যদি কাপটা যদি আপনি সিলিং করে দেন, দেখতে কিন্তু সুন্দর লাগবে।
মানে ওয়ান টাইম কাপ অনেকজন মানে বাসা বাড়ি উনি খাইতেছে বা বাসায় বাড়িতে নিয়ে যাবে ফ্যামিলির জন্য, তারা মানে কি এই কাপ সিলিংয়ের মাধ্যমে আপনার সিলিং করে বাসা বাড়িও সেল দিতে পারবেন আপনি।
One type cup, right? হুম হুম, রাইট, জি, হুম হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি চলে এসেছি জাবেদ এন্টারপ্রাইজে, যারা এই ধরনের সুন্দর সুন্দর মেশিনগুলো বিক্রি করে থাকে। তো দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে এমন কিছু মেশিন দেখাবো। সামনে কিন্তু গরম চলে আসতেছে, গরমের যারা আসলে চরম ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকে খুব সুন্দর সুন্দর মেশিন আমরা নিয়ে আসছি। যারা জুস তৈরি করে, বিভিন্ন ধরনের জুস তৈরি করে আপনারা ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু আজকে আমরা চমৎকার চারটা মেশিন নিয়ে আসছি, এক এক ধরনের এক একটা মেশিন। তো মেশিনগুলো আমাদেরকে দেখাবেন জাবেদ এন্টারপ্রাইজের ওনার জাবেদ ভাই। তো চলুন আমরা ওনার কাছ থেকে বিস্তারিত জেনে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি আলহামদুলিল্লাহ ভালো।
জাবেদ ভাই, প্রথমেই আপনাদের এই জাবেদ এন্টারপ্রাইজে একজন দর্শক ঢাকার বাইরে থেকে কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের জাবেদ এন্টারপ্রাইজে ঢাকার মধ্যে আসার জন্য হলো প্রথমে গুলিস্তান হয়ে ঢাকা নবাবপুর, গুলিস্তানের পাশে আর কি, নবাবপুর 168 Hasina Yasin market, Hasina Yasin market, shop number 21, Jabed enterprise.
হুম, আচ্ছা, জি, 168 Hasina Yasin market. আচ্ছা জাবেদ ভাই, আর একটু পরামর্শ দেন, সেটা হলো আপনাদের মার্কেটে আসলেই তো ভাই খালি ডাকাডাকি করে, তাদের জন্য কি বলবেন ভাই?
তাদের জন্য কাস্টমারদেরকে বলবো তাদের ডাকে যেন হ্যাঁ হ্যাঁ সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করার জন্য, আর ওদের ডাকে সাড়া না দেওয়ার জন্য, ওরা হলো দালাল আর কি,
সরাসরি আপনাদের নাম্বারে যোগাযোগ করে আপনাদের। ওকে, তো দর্শক বন্ধুরা আপনারা তো শুনলেনই। আর যারা এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা সবচেয়ে ভালো হয় আপনারা সরাসরি এসে দেখে শুনে তারপরে প্রোডাক্টগুলো ক্রয় করেন। যারা একান্তই আসতে পারবেন না তারা আপনারা এই প্রোডাক্টগুলো অনলাইনে আপনারা কিনতে পারবেন, কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন।
নিতে পারেন।
কিন্তু নেওয়ার আগে অবশ্যই এই প্রোডাক্টগুলো কেনার আগে অবশ্যই আপনারা এই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং জাবেদ এন্টারপ্রাইজ দেখবেন, জাবেদ বাইরে দেখবেন, ওনার দোকান দেখবেন, তারপর আপনারা অর্ডারটা অ্যাডভান্স করবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
জি
এটা কিন্তু আপনারা অবশ্যই একটু খেয়াল রাখবেন, কারণ ইদানিং কিন্তু অনেক প্রতারক চক্র আছে যারা কিন্তু এই নাম্বারের উপরে অন্য নাম্বার বসায় দেয়, এরকম প্রতারণা করে। আপনারা অবশ্যই ভিডিও কলের দোকান দেখবেন, যারা একান্তই আসতে পারবেন না তারা ভিডিও কলের দোকান দেখবেন, তারপর আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। জাবেদ ভাই, তাহলে আমরা মেশিনগুলো একটু দেখাই। প্রথমে যদি আমরা এটা দিয়ে
প্রথমে আমরা দেখাবো sugar cane machine, manual sugar cane machine, manual.
sugar cane machine, manual না?
যারা মানে কি অটোরিকশা এবং মানে কি মোটর দিয়ে মানে কি ফুটপাতে বিক্রি করতে চান তাদের জন্য হলো এই মেশিনটা।
আচ্ছা দর্শক, আচ্ছা এই মেশিনটা।
জি,
ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে এরকম ছোট্ট একটা মেশিন নিয়ে যারা আসলে আপনারা যদি ব্যবসা করতে চান, এখন তো গরমের সিজন, আপনারা ভ্যানে অথবা ছোট্ট একটা জায়গায় বসে যদি আপনারা ব্যবসা করতে চান এরকম ছোট্ট একটা মেশিন নিয়ে, তো ভাই এই মেশিনটার আপনারা ওয়ারেন্টি গ্যারেন্টি এবং প্রাইস কত কি থাকে ভাই একটু বলেন তো?
এটার ওয়ারেন্টি হলো 3 বছর সার্ভিস ওয়ারেন্টি, আর প্রাইস হলো এটার 25,000 টাকা।
জি, 25,000 টাকা।
25,000 টাকা। এটার ভিতরে যে রোলারগুলো আছে না, এগুলো হলো ডাইরেক্ট এসএস এর রোলার, ফাইভ না, ফাইভ সিস্টেমের না, এসএস এর রোলার।
ওকে দর্শক বন্ধু, হ্যাঁ হ্যাঁ, এসএস এর রোলার।
এটা দিয়ে আপনি চাইলে কিন্তু আপনার অটোরিকশার ব্যাটারি এবং মোটর দিয়ে আপনি ভ্যানে সেট করতে পারবেন।
ওকে দর্শক বন্ধু, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার চাইলে আপনি সেলো ইঞ্জিন দিয়ে সেট করতে পারেন, বা আপনি মোটর দিয়ে, ইলেকট্রিক মোটর দিয়ে সেট করতে পারবেন।
হ্যাঁ,
যে কোনো জায়গায় আপনি বসাতে পারবেন।
আচ্ছা
আপনি যদি আপনার ওইগুলো যদি সামর্থ্য না থাকে, আপনি হাতে হলেও ঘুরাতে পারবেন। এটা হাতে ঘুরানোর সিস্টেম দেওয়া আছে, এই যে হাতে ঘুরানোর সিস্টেম দেওয়া আছে।
একটু দেখান না ভাই দেখি। এই আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে একেবারে যে কোনো জায়গায় আপনি বসে এটা দিয়ে আপনি ইয়া করতে পারেন, রসের ব্যবসা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, খুবই চমৎকার। আর এদিক দিয়ে আপনারা গ্যান্ডারিটা দিবেন, দেওয়ার পরে আচ্ছা দুইটা একসাথে আপনারা দুইটা গ্যান্ডারি দিতে পারবেন।
জি, গ্যান্ডারি দুইটা আঁক দিতে পারবেন, একসাথে দুইটা আঁক দিতে পারবেন।
আর এইগুলো দিয়ে আপনারা কমাইতে বাড়াইতে পারবেন।
হ্যাঁ, এটা হলো মোটা আঁক হলে আপনি একটু লুজ দিবেন, চিকন হলে টাইট দিবেন।
হ্যাঁ, আচ্ছা, চিকন হলে টাইট দিবেন।
জি,
আর এখানে যে ট্রে আছে, ট্রেতে রসটা পড়বে, পড়ার পরে এখানে আবার কল দেওয়া আছে, পিতলের কল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জি জি, পিতলের।
পিতলের কল লাগানো আছে। এই কল দিয়ে কিন্তু রসটা এখানে আপনারা কাপ টাপ যাই দিবেন, এখানে কিন্তু রসটা পড়ে যাবে। ওকে, তারপরে ভাই আরেকটা মেশিন, যে এটা juicer machine না?
তারপরে এটা হলো juicer machine, juicer machine, hand juicer machine.
আচ্ছা, Hand juicer machine. এই যে আমরা যদি একটু দেখাই, এখানে জাস্ট আপনারা এখানে মালটা বলেন, আনার বলেন, হ্যাঁ লেবু বলেন, আপনারা এখানে দিবেন, দিয়া জাস্ট এভাবে চাপ দিবেন।
Manual আর কি। জি জি জি, চাপ দিবেন, অটোমেটিক জুসটা বাইরে যাবে।
চাপ দেওয়ার পরে কিন্তু এখানে রসটা কিন্তু এদিক দিয়ে হ্যাঁ পড়ে যাবে। ভাই এই মেশিনটার প্রাইস কত?
এই মেশিনটার দাম হলো 6,500 টাকা।
6,500 টাকা। আর এই মেশিন তো নষ্ট হওয়ার কিছু নাই, ঠিক না?
জি জি, না না, নষ্ট হওয়ার কিছু নেই, এটা নষ্ট হওয়ার কিছু নেই।
এই মেশিন নষ্ট হওয়ার কিছু নেই, মানে একটা নিবেন লাইফ টাইম চালাবেন আর কি।
জি জি জি, SS full SS.
এটাও তো এসএস না ভাই? Fully SS body.
জি, তারপরে হলো আইস ক্রাশার,
ওকে, তারপরে ভাই জাবেদ ভাই, আচ্ছা আইস ক্রাশার।
ক্রাশার মানে আইসটাকে পাউডার করবে আর কি।
আচ্ছা, যারা আসলে বরফকে আসলে আপনারা হ্যাঁ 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 বরফ যারা দিতেন তাদের জন্য আসলে এই মেশিনটা।
মানে হ্যাঁ, জুসের মধ্যে যারা বরফ দিতে মানে ব্যবসা করতে চান তাদের জন্য এটাই।
এই প্রত্যেকটা মেশিনে কিন্তু জুস তৈরি করার ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই না ভাই?
জি জি জি,
যারা জুস তৈরি করবেন তারা কিন্তু এই মেশিনটাও কিন্তু নিতে পারেন। ভাই এই যে আইস ক্রাশার, এই মেশিনটার প্রাইস কত?
এই মেশিনটার প্রাইস হলো 7,000 টাকা।
7,000 টাকা না?
7,000 টাকা।
ওকে দর্শক বন্ধুরা, এই মেশিনটার কিন্তু প্রাইস 7,000 টাকা। এখানে একটা বাড়ি দেওয়া আছে, এটা কিন্তু স্টিলের না ভাই?
জি, স্টিলের, এসএস এর এটা।
স্টিলের একটা বাড়ি দেওয়া আছে, এসএস স্টিলের বাড়ি দেওয়া আছে। ওকে, তারপরে আমরা যে মেশিনটা এখন দেখাবো এটা হলো Manual cup sealing machine.
এটা manual cup sealing machine.
এটাও কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ আপনার ব্যবসাটাকে আরও স্মার্ট করার জন্য।
জি জি, মানে জি,
যারা আসলে রাস্তায় আপনারা ব্যবসা করেন, জুসের ব্যবসা, আপনারা যদি এরকম একটা মেশিন নেন, নেওয়ার পরে আপনি যদি প্যাকেটটা যদি কাপটা যদি আপনি সিলিং করে দেন, দেখতে কিন্তু সুন্দর লাগবে।
মানে ওয়ান টাইম কাপ অনেকজন মানে বাসা বাড়ি উনি খাইতেছে বা বাসায় বাড়িতে নিয়ে যাবে ফ্যামিলির জন্য, তারা মানে কি এই কাপ সিলিংয়ের মাধ্যমে আপনার সিলিং করে বাসা বাড়িও সেল দিতে পারবেন আপনি এই জিনিসটা।
One type cup, right? হুম হুম, রাইট, জি হুম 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 ওকে, চাইলে কিন্তু আপনারা এই দেখেন কাপ সিলিং করে কিন্তু আপনারা পার্সেলও কিন্তু সেল করতে পারবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা যে এগুলো এই মেশিনগুলো ইউজ করলে আপনার এটা হাইজিন মেনটেন থাকে। তারপরে আপনার অনেকজনে ময়লা দেখে খাইতে চায় না বাইরে খাবারগুলা, এগুলো কিন্তু আপনার বাসা বাড়িতে বাচ্চারাও খাইবো, আপনার পরিবারের যে কোনো সচেতন লোককে এগুলো ইয়া করবে, খাইবে, খাওয়ার।
হ্যাঁ, right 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 right, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট। মানে আপনারা কিন্তু এটা দিয়ে কিন্তু প্যাকেটটা জাস্ট সিলিংটা করলে দেখতে সুন্দর লাগবে, খাইতেও কিন্তু।
হ্যাঁ, আপনি শুধু জুস না, যে কোনো প্রোডাক্ট আপনি মানে কি ধরেন আপনি এখন কটন ক্যান্ডি করে, তারপরে বাদাম ইয়াগুলো ওয়ান টাইম কাপের মধ্যে সিলিং করে, দই করে, মাঠা এগুলো মাঠা করে
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, সব কিছু কিন্তু করতে পারবেন। তো এই মেশিনটার দাম কত ভাই?
করতে পারবেন এই মেশিনটি কাজ। এই মেশিন দাম হলো ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
জি, না না না, রোল নিতে হলে আলাদা নিতে হবে।
সাথে কিন্তু রোল দিবেন নাকি? রোল আলাদা কিনতে হবে না? রোলের দাম কত ভাই?
জি, রোলের দাম মাত্র ১৬০০ টাকা।
১৬০০ টাকা।
হ্যাঁ,
রোল কি বিভিন্ন এরকম বিভিন্ন কোয়ালিটির আছে না ভাই? কালার, বিভিন্ন কালার,
এই ধরনের আছে, বিভিন্ন কালার আছে আর সাদা সাদা কালার আছে।
সাদা কালারের আছে না?
জি,
ওকে, তো দর্শক বন্ধুরা, যারা এই ধরনের মেশিনগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই মেশিন দিয়ে আপনি চাইলে ৩৫০, ৭০০ ml থেকে আপনি ৩৫০, আপনার সর্বনিম্ন ১৮০ ml পর্যন্ত করতে পারবেন।
হুম,
হ্যাঁ, এমনি মেশিনের সাথে ৩৫০, ৩০০ ml করতে পারবেন।
সর্বনিম্ন, জি,
যদি আপনি আলাদাভাবে ২৫০, ২২৫ বা ১৮০ ml করেন, আপনার আলাদা একটা ডাইস নিতে হবে।
হুম হুম, আচ্ছা
এই যে এই ডাইসগুলো নিতে হবে, এই ডাইসগুলো আলাদা কিনে নিতে হবে।
আচ্ছা, যে এরকম একটা আলাদা একটা ডাইস নিতে হবে, নিয়ে কিন্তু আপনারা করতে পারবেন।
জি, করতে পারবেন।
ওকে, তো ভাই এই মেশিনগুলো নিতে হইলে আসলে কিভাবে আসতে হবে আপনাদের ঠিকানাটা আবার একটু বল।
আপনারা সরাসরি ঢাকাতে আসতে হবে। ঢাকার পাশে ঢাকা গুলিস্তান, ঢাকা গুলিস্তানের পাশে হলো নবাবপুর, নবাবপুর ১৬৮ হাসিনা ইয়াসিন মার্কেট, জাবেদ এন্টারপ্রাইজ।
হুম, ওকে, তো দর্শক বন্ধুরা, যারা এই ধরনের মেশিনগুলো নিতে চান তারা সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা কিন্তু আরও বিস্তারিত জানতে পারবেন।
মোবাইলে আমরা কুরিয়ার এবং কুরিয়ার বা ও ফাটাওতে আমরা মাল পাঠাই, কুরিয়ার বা ফাটাওতে মাল পাঠাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোরিয়া, জি,
আপনি চাইলে ৫০০ টাকা ৫০০ বা ১,০০০ টাকা অ্যাডভান্স দিয়ে আপনি কন্ডিশনেও নিতে পারেন মাল।
নিতে পারবেন। বাহ, খুবই চমৎকার।
জি।
তো দর্শক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।